কোনো কিছু গরম, কোনো কিছু সিদ্ধ, কোনো কিছু কুক করতে আপনাকে মাইক্রো মোডটা ইউজ করতে হবে। মাইক্রো মোডে কোনো রকম স্টিলের আইটেম ইউজ করা যাবে না। এই যেমন পাত্র দেওয়া হয়েছে, এটা বড় স্টিলের পাত্র বা মাইক্রোওয়েভ প্রুফ পাত্র ইউজ করতে হবে, ঠিক আছে। ফার্স্ট মাইক্রোটাকে প্রেস করলেন, এইটা হচ্ছে মাইক্রো সুইচ, মাইক্রোটাকে প্রেস করলেন, এটা আসছে নশো ওয়াটেজ। ওয়াটেজ মানে হিটিং পাওয়ারটাকে বলা হচ্ছে। ওয়াটেজটা যদি কমাতে চান তাহলে মাইক্রো বাটনটাকেই প্রেস করতে হবে, এইভাবে প্রেস করলে ওয়াটেজটা কমতে থাকবে, ঠিক আছে। আপনি যে ওয়াটটা চাইছেন সেই ওয়াটটা সেট করে নিলেন। তারপর এখানে দেখুন টাইমিং দেবেন দশ সেকেন্ড, এক মিনিট, দশ মিনিট। আপনার প্রয়োজন মতো ধরো দু মিনিট চাইছেন, এক মিনিটটাকে দুবার প্রেস করলে দু মিনিট হয়ে যাবে। এইভাবে আপনার পছন্দ মতো টাইমটা অ্যাডজাস্ট করলেন। দেন এটা হচ্ছে স্টার্ট বাটন। স্টার্ট বাটনটাকে একবার প্রেস করে দিলে প্রোগ্রামটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। প্রোগ্রাম চলাকালীন যদি আপনি স্টপ করে দেখতে চান তাহলে এটা হচ্ছে স্টপ বাটন, এখানে লেখা রয়েছে স্টপ। স্টপ বাটনটা একবার প্রেস করলেন, স্টপ হয়ে গেল। ডোর ওপেন করে দেখতে চাইলে আপনি ওপেন করে দেখতে পারেন। ওখান থেকে ফের কন্টিনিউ করতে চাইলে স্টার্ট বাটনটা একবার প্রেস করলে ওখান থেকে ফের কন্টিনিউ হয়ে যাবে, ঠিক আছে। এবার ধরো প্রোগ্রামটা পুরোপুরি আপনি ক্যান্সেল করে দিতে চাইছেন, সেক্ষেত্রে একবার স্টপ করলে স্টপ, আর একবার স্টপ বাটনটা প্রেস করলে প্রোগ্রামটা স্টপ হয়ে যাবে, পুরো ক্যান্সেল হয়ে যাবে প্রোগ্রাম। এই যে প্রসেসটা, এটা প্রত্যেকটা আইটেমের জন্য সেম থাকছে। একবার স্টপ করলে স্টপ হবে, আর একবার স্টপ করলে প্রোগ্রামটা পুরোপুরি ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। এবারে মাইক্রো মোডে আপনার যদি ওয়াটেজটা যদি কমানোর না থাকে, যদি আপনি শুধুমাত্র গরম করতে চান তাহলে এটা হচ্ছে স্টার্ট বাটন। স্টার্টের নিচে লেখা রয়েছে দেখুন থার্টি সেকেন্ড বলে। স্টার্ট বাটনটা যখনই প্রেস করবে থার্টি সেকেন্ডের জন্য স্টার্ট হয়ে যাবে। যতবার প্রেস করবেন থার্টি সেকেন্ড করে এইভাবে আপ হতে থাকবে টাইমিংটা, ঠিক আছে। সেম প্রসেস, একবার স্টপ করলে স্টপ হবে, আরেকবার স্টপ করলে ক্যান্সেল হয়ে যাবে। এটা মাইক্রো শর্টকাট, কিন্তু এটা ম্যাক্সিমাম ওয়াটেই হচ্ছে, নশো ওয়াটেই হচ্ছে। এই একটা প্রসেস হয়ে গেল। বা ডাইরেক্ট আপনার জিরো আসার পরে পাওয়ার অন করলেন, সাথে সাথে জিরো এসে গেল। আপনার প্রয়োজন মতো এইভাবে টাইমিংটা দিলেন, দেওয়ার পরে স্টার্ট করে দিতে পারেন, ঠিক আছে। এটাও মাইক্রো মোডেই স্টার্ট হচ্ছে, এটা কিন্তু ম্যাক্সিমাম ওয়াটেই স্টার্ট হচ্ছে, নশো ওয়াটে, ঠিক আছে। একবার স্টপ করলে স্টপ, আর একবার স্টপ করলে ক্যান্সেল। এই দুটো র্যাক দিয়েছে কোম্পানি, একটা হাই র্যাক আছে, একটা লো র্যাক আছে। আমি বাঁধলা বাঁধাটা করলাম না। কোনো কিছু গ্রিলে কি হবে, গ্রিলে কোনো কিছু রোস্ট করতে চাইলে রোস্টিং হবে। কোনো কিছু মানে রোস্টিং মানে কি পোড়ানো। ধরো কোনো চিকেন রোস্ট করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি গ্রিল অপশানটা চুজ করতে পারেন। গ্রিল অপশানটা প্রেস করলেন, গ্রিল লেখাটা চলে আসলো। গ্রিলে কোনো রকম ওয়াটেজের ব্যাপার নেই, ডাইরেক্ট গ্রিল আসলো। তারপর আপনি প্রয়োজন মতো এইভাবে টাইমিং দেবেন, তারপর দেন স্টার্ট করে দেবেন। এটা গ্রিল অপশানে চলতে থাকবে। গ্রিল অপশানে আপনি স্টিল আইটেম ইউজ করতে পারেন, গ্রিলে কোনো রকম প্লাস্টিক আইটেম ইউজ করা যাবে না। বোরোসিল আপনি সব প্রোগ্রামে ইউজ করতে পারেন, ঠিক আছে। মানে যে কাঁচের পাত্রটা যেটা রয়েছে এটাকে বোরোসিল বলা হয়, এই পাত্রটা আপনি সব প্রোগ্রামে ইউজ করতে পারেন, কিন্তু স্টিলটা শুধুমাত্র গ্রিল আর কনভেকশনে ইউজ করতে পারেন। এর কাজে লাগে বিস্কিট হয়ে গেল, কেক হয়ে গেল, পিৎজা হয়ে গেল, এই ধরনের আইটেম করতে গেলে আপনার কনভেকশন ইউজ করতে হবে। কনভেকশনটা নর্মালি একবার প্রেস করলেন, এটা আসছে টেম্পারেচার একশো আশি ডিগ্রি। টেম্পারেচারটা যদি আপনি বাড়াতে চান বা কমাতে চান, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। প্লাসটা একবার প্রেস করলে টেম্পারেচারটা বাড়তে থাকবে এইভাবে দুশো দশ, দুশো কুড়ি।
দুশো তিরিশ, দুশো দুশো তিরিশটা আপনার ম্যাক্সিমাম, চল্লিশটা হচ্ছে মিনিমাম। আপনি এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, আপনি যেটা চাইছেন সেটা আপনি করলেন। সেট করার পরে আপনি প্রয়োজন মতো এখানে টাইমিং অ্যাডজাস্ট করলেন, করার পরে দেন স্টার্ট, স্টার্ট করে দিলে প্রোগ্রামটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। কনভেকশনেও সেম প্রসেস, কোনো প্লাস্টিক আইটেম ইউজ করতে পারবেন না। সেম প্রসেস, একবার স্টপ করলে স্টপ হবে, আরেকবার স্টপ করলে প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে যাবে। এবারে কনভেকশনে অনেক সময় বলা হয় প্রিহিট করতে, কেক করার আগে প্রিহিট বলতে ভিতরে এমটি কন্ডিশনে হিট করাকে বলা হয় প্রিহিট। প্রিহিট করতে গেলে কিভাবে করবেন, কনভেকশনটা প্রেস করলেন, কনভেকশন প্রেস করার পরে টেম্পারেচারটা শো করবে। যে টেম্পারেচারটা আপনি চাইছেন প্রিহিট করার জন্য সেই টেম্পারেচারটা আগে আপনি এইভাবে প্রেস করে সেট করে নিলেন। ধরো আমি সাপোজ চাইছি দেড়শোতে প্রিহিট করতে, দেড়শোটা আগে চুজ করার পরে কোনো কিছু টাইমিং না দিয়ে আর একবার স্টার্ট বাটনটাকে প্রেস করলে চলে যাবে প্রিহিটে। টাইমিং দিয়ে স্টার্ট করলে কনভেকশন প্রোগ্রামটা স্টার্ট হয়ে যাবে, আর টাইমিং না দিয়ে স্টার্ট করলে চলে যাবে প্রিহিটে। কম্বিনেশন অপশানটা হচ্ছে এটা। কম্বিনেশন বলতে মাইক্রোর সাথে একসাথে গ্রিল ইউজ করতে পারেন, মাইক্রোর সাথে কনভেকশন একসাথে ইউজ করতে পারেন। কম্বিনেশনে আপনি চাইলে ধরো কোনো কিছু কাবাব বানাতে চাইছেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি মাইক্রো আর প্লাস গ্রিল একসাথে অ্যাড করতে পারেন। কোনো কিছু ধরো রোস্ট করতে চাইছেন চিকেন, গ্রিলে কি হচ্ছে পোড়ানো হচ্ছে, মাইক্রোতে সিদ্ধ করা হচ্ছে। আর কম্বিনেশনে যদি মাইক্রো আর গ্রিল একসাথে করেন তাহলে দুটো কাজ একসাথেই হয়ে যাবে, সিদ্ধ প্লাস পোড়ানো। সেক্ষেত্রে আপনি কম্বিনেশনটা একবার প্রেস করবেন। কম্বিনেশনটা প্রেস করার পরে দেখুন দুটো আলো ব্লিঙ্ক করছে, একটা হচ্ছে গ্রিলের সিম্বল, একটা যে পাখার মতো সিম্বলটা রয়েছে এটা হচ্ছে কনভেকশনের সিম্বল। এখানে সিম্বলগুলো দেওয়াই রয়েছে, এখানে হচ্ছে কনভেকশনের সিম্বল আর গ্রিলের সিম্বলটা এই যে, ঠিক আছে। আপনি যেটা চাইছেন গ্রিলের সাথে যদি মাইক্রো চান তাহলে গ্রিলটাকে একবার প্রেস করতে হবে। গ্রিলটাকে প্রেস করলেন, গ্রিলের আলোটা দেখুন স্টেবল হয়ে গেল, কনভেকশনের লাইটটা অফ হয়ে গেল। এবারে মাইক্রোটা যেহেতু ব্লিঙ্ক করছে, মাইক্রোটা যেহেতু কমন, আপনাকে প্রেস করতে হবে মাইক্রোটা। মাইক্রোটা প্রেস করলেন, মাইক্রোতে লেখা আসছে একশো আশি ডিগ্রি, এটা হচ্ছে টেম্পারেচার, একশো আশি ওয়াটেজ সরি। এবার ওয়াটেজটা আপনি যদি ফের বাড়াতে চান, মাইক্রোটাকে প্রেস করলে ওয়াটেজটা এইভাবে বাড়তে থাকবে, ঠিক আছে। এখানে ম্যাক্সিমাম তিনশো ষাট পর্যন্তই বাড়াতে পারেন। যেহেতু দুটোর কম্বিনেশন হচ্ছে এখানে নশো ওয়াট আসবে না। যে ওয়াটটা চাইছেন সেটা সেট করলেন, তারপর প্রয়োজন মতো আপনি টাইমিং চুজ করলেন, দেন স্টার্ট। তাহলে কি হবে, এটা দুটো কম্বিনেশনে স্টার্ট হয়ে যাবে এইভাবে। আপনি যদি সেম প্রসেস একবার স্টপ করতে চাইলে স্টপ হবে, আর একবার স্টপ করলে প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে যাবে। দেখুন লেখা রয়েছে অটো কুক মেনু বলে। অটো কুক মেনুতে নখানা অপশান রয়েছে, লো ক্যালারি, তন্দুরুশি, এইভাবে নটা অপশান দেওয়া রয়েছে, ঠিক আছে। অটো কুক মেনুতে এবারে এখানে দেখুন ব্ল্যাক কালারে হেডিং করে নামগুলো লেখা রয়েছে। এখানে দেখুন প্রথমে শুরু হচ্ছে ব্ল্যাক কালারের লো ক্যালারি, সেকেন্ড তন্দুরুসি, সেম সুইচের নামগুলো সেমভাবে রাখা রয়েছে, low calorie, tandoori, kids delight, kids delight, steam cook, এইভাবে নামগুলো সেম রাখা রয়েছে, ঠিক আছে।
এবারে এখানে দেখুন কিছু নাম্বারিং করা রয়েছে। নাম্বারিংটা বলতে আপনি দেখুন লো ক্যালোরির মধ্যে দেখুন হেলদি প্লাস রয়েছে, হেলদি প্লাসে এইচপি ওয়ান থেকে এইচপি ছাব্বিশটা আইটেম রয়েছে। স্যুপে দেখুন এক থেকে কুড়িটা আইটেম রয়েছে। এখানে শুধু নাম্বারিংগুলো করা রয়েছে। এবার পার্টিকুলার কোন নাম্বারে কি আইটেম আছে সেটা দেখতে হলে আপনাকে ম্যানুয়াল বুক দেখতে হবে, ঠিক আছে। এবারে আপনি লো ক্যালোরির মধ্যে সাপোজ ধরে নিন হেলদি প্লাসে আপনি চার নম্বর কি পাঁচ নম্বর আইটেমটা করতে লো ক্যালোরিটা প্রেস করলেন, ফার্স্ট লো ক্যালোরিটা এইভাবে প্রেস করার পরে এইচপি আসছে, মানে হেলদি প্লাস ওয়ান আসছে। এইভাবে লো ক্যালোরিটাকে প্রেস করতে থাকলে নাম্বারটা চেঞ্জ হতে থাকবে। এইবারে হেলদি প্লাসের যেহেতু ছাব্বিশটা আইটেম রয়েছে এখানে, ছাব্বিশটা আইটেম যাওয়ার পরে নেক্সট অপশান আসবে স্যুপ অপশান, ঠিক আছে। স্যুপ অপশানটা এক থেকে ফের কুড়িটা রয়েছে, মানে ছাব্বিশ বার প্রেস করার পরে স্যুপ অপশানটা অ্যাক্টিভ হবে। আর যদি এটা তাড়াতাড়ি মুভ করতে চান তাহলে লো ক্যালোরিটাকে এইভাবে প্রেস করে ধরে রাখতে পারলে তাহলে তাড়াতাড়ি নাম্বারিংগুলো চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে। এই একটা প্রসেস হয়ে গেল। এবার আপনি যে নাম্বারে আনতে চাইছেন সেই নাম্বারটা আগে আপনাকে সিলেক্ট করতে হবে। ধরো তেরো নম্বরের রেসিপিটাই আপনি করতে চাইছেন, তেরো নম্বরটা আনলেন, আনার পরে স্টার্ট বাটনটা যখনই প্রেস করবেন এখানে দেখুন ওয়েট অপশানটা অ্যাক্টিভ হয়ে গেল। ওয়েট অপশান বলতে এখানে দেখুন পয়েন্ট ওয়ান কেজি লেখা রয়েছে, ঠিক আছে। এবারে আপনি এটার মধ্যে ওয়েটটা আপনি দিতে চাইলে এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। ওয়েটটা বাড়াতে চাইলে এইভাবে বাড়ালেন, তিন কি দুই, এটার গ্রাম হচ্ছে চারশো গ্রাম, ম্যাক্সিমাম পাঁচশো গ্রাম পর্যন্ত আপনি দিতে পারবেন। যে ওয়েটটা আপনি আন্দাজ করে দিলেন, দেওয়ার পরে স্টার্ট বাটনটা প্রেস করলে এখানে প্রোগ্রামটা স্টার্ট হয়ে যাবে। Watt plus timing automatic machine নিজের থেকে নিয়ে নেবে, এখানে আপনাকে সেট করতে হবে না। এবার প্রত্যেকটা অটো কুক মেনু সেম আছে, শুধু যে নাম্বারটাতে চাইছেন সেই নাম্বারটা এনে আপনাকে স্টার্ট করতে হবে। ঠিক, আপনি এরকম একটা পাত্রে অল্প জল নেবেন, অল্প ভিনিগার অ্যাড করতে চাইলে ভিনিগার অ্যাড করবেন, এতটা জল না, অনেক কম এর থেকে কিন্তু, ঠিক আছে। আর একটা পাতি লেবু রস পুরো গোটাটা দিয়ে দেবেন, দেওয়ার পরে
ভিনিগার পাতিলেবুর রস দুটো একসাথেই দেওয়া।
দুটো একসাথেই দেবেন। দেওয়ার পরে এখানে হচ্ছে স্টিম ক্লিন যেটা রয়েছে দেখতে পাচ্ছেন, স্টিম ক্লিনটাকে একবার প্রেস করবেন, এস এল ওয়ান লেখাটা চলে আসলো। আসার পরে এটা হচ্ছে স্টার্ট বাটন, স্টার্ট বাটনটা একবার প্রেস করে দিলে মাইক্রো মোডে দশ মিনিটের জন্য প্রোগ্রামটা স্টার্ট হয়ে যাবে। দশ মিনিট হয়ে যাওয়ার পরে সাউন্ড হয়ে নিজের থেকেই মেশিনটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার পরে আপনি পাত্রটা যেটা দিয়েছিলেন সেটা রিমুভ করবেন, মেন প্লাগ পয়েন্ট থেকে অফ করবেন, সুতির কাপড় দিয়ে ওপর নিচে চার সাইডটা চেপে চেপে মুছে নিতে পারবেন। আর এই টার্ন টেবিল এটাকে বলা হয়, কাঁচের যে পাত্রটা দেখছেন এটা তো আপনি বাইরে বার হয়ে নর্মালি পরিষ্কার করতে পারছেন। এটার মধ্যে কোনো রকম সাবান জল বা ভিনিগার, এই ভিনিগার বলছি সরি, সাবান জল বা কোনো কসবাইট এই ধরনের কোনো কিছু ইউজ করা যাবে না, বা কলিংও ইউজ করা যাবে না।
আপনারা এর আগে কোন কোম্পানির মাইক্রোওভেন ইউজ করেছেন বা এখন কোন কোম্পানির মাইক্রোওভেন ইউজ করছেন এবং ওই কোম্পানির সার্ভিস সম্বন্ধে কিছু এক্সপিরিয়েন্স থাকলে আপনাদের কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।